মৌমিতা সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের তেল ঝোল। রান্নাটা করতে লাগবে লবণ হলুদ দিয়ে মেখে রাখা ইলিশমাছ, লবণ হলুদ দিয়ে মেখে রাখা ডুমো করে কাটা বেগুন। কড়াইয়ে তেল গরম হলে ইলিশ মাছগুলো এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। সবগুলো মাছের টুকরো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই হলুদ লবণ দিয়ে মেখে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ভেঙে ফোড়ন দিয়ে দিলাম। এবার তার মধ্যে ঝোলের জন্য প্রয়োজন মতো জল ঢেলে দিলাম। হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে ভাজা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। ঝোলটা মিনিট পাঁচেক ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের তেল ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।